থ্রি ইডিয়টসে একটা কথা আছে, যদি লতা মঙ্গেশকরকে ক্রিকেট খেলতে বলা হতো এবং সচিন তেন্ডুলকারকে যদি গান গাইতে বলা হতো, তাহলে তারা আজকে বর্তমানে কোথায় থাকতো? খুব অবাক লাগছে না সত্যি? তো নমস্কার বন্ধুরা, KKPodcast-এ আবার স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে D.M.I.T. Test. D.M.I.T. Test হচ্ছে হাতে যে 10টা আঙুল, এই fingerprint নিয়ে আমাদের ভবিষ্যৎ গণনা করা যায়। অবাক লাগছে না? এতদিন ধরে তো অনেক জ্যোতিষের কাছে গেছেন, অনেক জিনিস খুঁজে বেরিয়েছেন যে আমার জন্য কি ভালো হতে পারে। যারা ইয়াং এজে আছে, যাদের 60-এর উপরে তাদেরকে আমি বলবো না, যারা ইয়াং এজে আছে, যারা 18 হয়েছে বা যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করেছো তোমরা, তাদেরকে বলছি। এবং বাবা মাদেরকে তো বলছিই বলছি, কারণ তারা যদি আজকে জ্যোতিষের কাছে না গিয়ে যদি D.M.I.T. টেস্টটা করায় তাহলে বেশি সাকসেসফুল হতে পারে। কেন সাকসেসফুল? জ্যোতিষ 2-3 মাসের সময় নেবে, রত্ন পড়তে হবে, চুনি পড়তে হবে, পান্না পড়তে হবে, হিরে পড়তে হবে, এটা ওটা সেটা কি ও পুরো হ্যাপাজেট হয়ে যাবে, বিশ্বাস হবে না সেই জ্যোতিষের উপর। নেক্সট একটা জ্যোতিষের কাছে যাবেন, সে আপনার আবার ভিজিটে নেবে 5,000 6,000 তো কোনো ব্যাপারই না আজকালকার দিনে। কিন্তু এই টেস্টটা হচ্ছে এমন একটা টেস্ট যেটা এক সপ্তাহের মধ্যে সব কিছু হয়ে যাবে। আর আপনারা যদি একটু বুঝতে পারেন তাহলে একটা কাউন্সিলিং যেটা আপনাদের সন্তান যারা, বেশিরভাগ মা বাবারাই শুনছে আশা করি, মা বাবা এবং যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করে তাদেরকেও আমি বলছি, তোমাদের যে কেরিয়ার, বাবা মা যারা আছে সন্তানদের কেরিয়ার আরও ব্রাইট হতে পারে। কারণ এই টেস্টই বলে দেবে একমাত্র আপনার ছেলের মধ্যে কি লুকিয়ে আছে, সে ক্রিকেট খেলতে ভালোবাসে, সে গান গাইতে ভালোবাসে কিনা, এবং সে যদি কোনো ইনফ্লুয়েন্সার হতে পারে সেটার মধ্যে আছে কিনা। দেখুন, খোঁজার দায়িত্ব আপনার, আমার দেওয়ার দায়িত্ব। যদি আপনারা মিস করেছেন তাহলে আপনাদের লস হবে, আমার কী হবে? আমি তো আমারটা খুঁজে নিয়েছি এবং আমি এই টেস্টটা করিয়েছি। এবং আমাকে বলছে যে তুমি এই পডকাস্ট করে যাও, কারণ তুমি যদি এই পডকাস্ট করো, তুমি যদি ক্রিয়েটিভ লাইনে থাকো, তো তোমার ফিউচার প্রচণ্ড ব্রাইট হতে পারে। তো আপনাদেরকেও বলবো এই পডকাস্টটা পুরো দেখুন, ডেসক্রিপশনে সব কিছু দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনেও নাম্বার দেখতে পাচ্ছেন অলরেডি, ডাইরেক্ট তার কাছে। কেমন আছেন ম্যাম?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ম্যাম। আজকে যে বিষয়টা কথা হবে সেটা হচ্ছে D.M.I.T.
Right.
এটার ব্যাপারটা বা একটু ছোট করে সূচিপত্র দিন যে এই পডকাস্টে আমরা কি কি আলোচনা করতে চলেছি এই ব্যাপারটা।
ডিএমআইটির যেটা ফুল ফর্ম, সেটার কনটেক্সটে আমরা কিভাবে D.M.I.T. কে নিয়ে কাজ করি এবং এর থেকে আমরা কি কি জানতে পারি। মানে D.M.I.T. আমরা খুব শর্টে যদি বলি তাহলে সেটা হচ্ছে আমাদের যে মানব মস্তিষ্ক রয়েছে তার একটা রুট ম্যাপ।
ঠিক আছে? তো সেটার মধ্যে কি কি ফাংশনস রয়েছে এবং সেখান থেকে কি কি ধরনের আমরা ইন্টেলিজেন্স নিয়ে কি ধরনের কাজ করতে পারি, সেই রুট ম্যাপটা সম্পর্কে আমরা অনেকেই জানি না। ঠিক যেরকম প্রত্যেকটা ফোনের একটা কনফিগারেশন থাকে, আমাদের ব্রেনেরও একটা কনফিগারেশন থাকে। আমরা সেটা ডিএমআইটির মাধ্যমে কিভাবে জানতে পারি এবং সেই বেসিসে আমরা কিভাবে সেটাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আমাদের কেরিয়ার লাইফে এবং আমাদের পার্সোনালিটির ক্ষেত্রে কিভাবে সাকসেসফুল হতে পারি, সেই টোটাল বিষয়টাই আজকে আলোচনায় থাকবে।
ওকে, তো ম্যাম আপনি যখন বলছেন কেরিয়ারের এই বিষয়গুলো যে এখানে টেস্ট করালে, মানে আমিও করিয়েছি আপনার কাছে, খুব ভালো রেজাল্ট এসছে। এবং এটা যদি মানুষ করায়, একবারই করাবে, তারপর আর করাতে লাগবে না। আর একটা জিনিস হচ্ছে যে এখানে ব্রেনের একটা বড়সড় একটা কাজ আছে, এটা আপনি কি করে বলছেন?
যেহেতু আমাদের এই ডি.এম.আই.টি. সম্পূর্ণভাবে সাইন্টিফিক ভাবে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমাদের ব্রেনকে ম্যাপিং করে, তো ফিঙ্গারপ্রিন্টটা এমন একটা কনভেনিয়েন্ট প্লেস যেখান থেকে আমাদের নিউরনসের যে স্ট্রেংথ রয়েছে ব্রেনের, সেই সমস্তটাকেই আমরা ম্যাপিং করতে পারি। কারণ সোল তো আমাদের কাছে কনভেনিয়েন্ট নয় যে সেখানে আমরা নিউরনসের স্ট্রেংথকে জানতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা ফিঙ্গারপ্রিন্টকেই প্রেফার করি, কারণ সেটা সব থেকে বেশি কনভেনিয়েন্ট, যেটা আমরা স্ক্যান করে টোটাল ব্রেনটাকে ম্যাপিং করে 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে আমরা সম্পূর্ণ বিষয় সম্পর্কে এবং মস্তিষ্কের যে কনফিগারেশন যেটা বলছিলাম সেটা সম্পর্কে জানা যায়।
ওকে, মানে কনফিগারেশনটা কেমন, মানে এটা একটু যদি বলেন।
অবশ্যই আমাদের ব্রেনটা দুটো ভাগে বা দুটো হেমিস্ফিয়ারে বিভক্ত, একটা লেফট একটা রাইট। আমাদের যে রাইট হ্যান্ড সেটা লেফট ব্রেনকে কন্ট্রোল করে, আর আমাদের লেফট হ্যান্ড রাইট ব্রেনকে কন্ট্রোল করে, এবং প্রত্যেকটা ফিঙ্গার্স তার সঙ্গে যুক্ত। এবং এই দুটো ব্রেনে মিলিয়ে পাঁচটা কম্পার্টমেন্টস আছে, পাঁচটা কম্পার্টমেন্টস যেটাকে আমরা ব্রেন লোবস বলি বা সেরিব্রাল কোর্টেক্স বলি। তো প্রত্যেকটা লোবস এবং কম্পার্টমেন্টসের এক একটা করে স্পেশাল কাজ আছে, যার ক্ষেত্রে যে স্পোর্টসে ভালো সে স্পোর্টসের দিকেই ন্যাক তার বেশি, যে সিঙ্গার, তারা কেন এই প্রত্যেকটা বিষয়ে এতটা স্পেশাল, কারণ তাদের ওই কম্পার্টমেন্টে ব্রেনের যে নিউরনস সেটা অনেক বেশি স্ট্রেংথফুল এবং অনেক বেশি ফ্লেক্সিবল ওনাদের ক্ষেত্রে, সেই জন্য তারা ওই বিষয়টা অনেক বেশি স্পেশাল এবং অনেক বেশি এক্সপেরিয়েন্সড বলতে পারেন, এবং বলতে পারেন যে ওনারা অনেক বেশি দক্ষ, এফিশিয়েন্ট সেই বিষয়টায়, তবেই না তারা সেই বিষয়ে আজকে সাকসেস।
একটা জিনিস, আমি ডি.এম.আই.টি. টেস্ট করব কেন এটা তো আমি জানলাম, এটার জন্য মানে ভালোই হবে প্রত্যেকটা স্টুডেন্ট এবং বাবা মার কাছে। আপনাদের কাছ দিয়ে কেন করাবো?
আচ্ছা, আমাদের কাছ থেকে কেন করাবেন? এখনো অবধি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা একমাত্র আইসো সার্টিফাইড কোম্পানি যারা এতদিন ধরে আমাদের অলমোস্ট 75K above test হয়ে গেছে এবং তাদের রিভিউজ আমাদের ওয়েবসাইটে আছে। তো তারা প্রত্যেকে তাদের অ্যাকর্ডিংলি যেটা তাদের সঙ্গে ম্যাচ করেছে ডিএমআইটির সঙ্গে, তারা তাদের রিভিউ দিয়েছেন। এবং আমাদের সফটওয়্যারটা এতটাই অ্যাকিউরেটলি, আমরা এটা কনফিডেন্টের সঙ্গে বলতে পারি, এতটা অ্যাকিউরেটলি সেটা আপনাদের কাছে রেজাল্টটাকে প্রেজেন্ট করবে, সেটা আপনিও জানেন আপনার সম্পর্কে একদম
আমি দেখেছি নিজেরটা পুরোটাই। আমাদের একটা ছোট্ট করে একটা কি বলবো সেশন হয়েছিল, একটা কাউন্সিলিং বলতে গেলে, সেখানে আপনি পুরোটাই আমাকে বিশ্লেষণ করেছিলেন যে কোন জিনিসটা ভালো হবে বা কোন জিনিসটা খারাপ হবে, বা আপনি বাঁ হাতে লেখা শুরু করুন যেটা আপনার জন্য খুব ভালো হতে পারে, সেটা আপনি বলেছিলেন।
সেটা, সেক্ষেত্রে আপনার কি মনে হয়েছে? আপনি নিজের অভিজ্ঞতা থেকেই বলুন।
ভালো, মানে আমি আমি করেছি, করার পর অনেকটা শান্ত হয়েছি কাজের প্রতি, কাজের প্রতি নিপুণতাটা এসছে যে কতটা ভালোভাবে আমি কাজ করতে পারবো, কতটা ভালোভাবে আমি নিজেকে বিশ্লেষণ করতে পারবো। পডকাস্ট, যেমনি আমি পডকাস্টটা করছি, এটা তো একটা আর্টিস্টিক ব্যাপার আছে, যেটা আপনি বলেছিলেন যে আর্টিস্টিক জিনিসটা আপনার মধ্যে রয়েছে, তো সেটাকে আরো ভালো করবো কিনা সেটার মাথার মধ্যে অনেক কিছু কাজ করে, ওটা কাজ করার পর ওটা থেকে।
একদম একদম
তো এটা একটা সুবিধা হয়েছে। আমি দর্শকদেরও বলবো, যদি আপনারা এটা শুনছেন যখন, আপনারা যে নাম্বারটা আপনার দিয়েও দিয়েছি আমি, মানে সবসময় চলছে আপনাদের নাম্বারটা, এবং ডিসক্রিপশনে পুরো লিঙ্কও দেওয়া আছে আপনাদের কোথায় কিভাবে ফোন করতে হবে, মানে আপনাকে ফোন করলেও তো হবে।
একদম।
হুম।
সেক্ষেত্রে যদি কেউ ফ্রি কনসালটেশনও চায় যে তার কি কি প্রবলেম হচ্ছে অ্যাকর্ডিংলি, সেই অ্যাকর্ডিং আমরা তাকে কিভাবে সাজেস্ট করব।
হ্যাঁ। হুম
প্রথমত তো দেখুন ডি.এম.আই.টি. করতে হবে, আমাকে তো আগে রোগটাকে ফাইন্ড আউট করতে হবে যে কি হয়েছে, সেই হিসেবে তো আমি তাকে মেডিসিন প্রোভাইড করব।
হুম
তার আগে তো আমি কোনো রকম অ্যাজাম্পশনের ভিত্তিতে তো কিছু করতে পারি না, ঠিক আছে? সাইকোলজিক্যাল বিষয়গুলো সম্পূর্ণটা দেখে আমরা হয়তো অনেকটা ম্যাচ করানোর চেষ্টা করি, কিন্তু আমি তো এটা টোটালি সাইন্টিফিক ভাবে জেনে যাচ্ছি যে আমার ব্রেনের কতটা কি উইকনেস আছে, কতটা স্ট্রেংথ আছে।
হুম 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 হুম
এবার সেই হিসাবে আমার যে রোগটা হয়েছে সেখানে আমি সেইভাবে ইনভেস্ট করব, সেভাবে আমি মেডিসিন নেব, আমি সেভাবে আরো নিজেকে মোটিভেট করব যাতে সেই জায়গাগুলো আরো স্ট্রং হয়।
হুম
তো সেই ক্ষেত্রে ডি.এম.আই.টি. সবার আগে আমরা করতে বলি, কারণ আমরা দেখে নিই যে তার কোন কোন জায়গায় কতটা উইকনেস আছে, তার কাজের ক্ষেত্রে কি কি ব্যারিয়ার্স আসতে পারে। আমার মনে হয় আপনার সঙ্গে আমার এই বিষয়ে ডিসকাশন হয়েছিল, আপনাকে আমি বলেছিলাম।
হয়েছিল। হুম।
তো আপনার ক্ষেত্রে সেটা কতটা কি ম্যাচ করেছে, আপনার কি মনে হয়েছে?
অনেকটাই ম্যাচ করেছে এবং অনেকটা ঠিক হচ্ছে আস্তে আস্তে, কারণ সেই জায়গাগুলো আমি এখন ঠিক করছি।
যে রেমেডিস গুলো দেওয়া হয়েছিল আপনি সেগুলো একবার অ্যাপ্লাই করেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলোই করে সেগুলো আমি ঠিক করার চেষ্টা করছি, ঠিক আছে।
এখন কিরকম রেজাল্ট?
এখন ঠিক হচ্ছে।
বেশ কয়েকদিন আগেই হয়েছে।
মানে আমি একটা জিনিস বলি যে আমি ওই জিনিসগুলো না মানে ফাইন্ড আউট করতে পারিনি বলে এখন যখন আপনি ফাইন্ড আউট করে দিয়েছেন আমার ডি.এম.আই.টি. টেস্টের দ্বারা, তখন কি হচ্ছে জিনিসটা আমি আরো ভালোভাবে করতে পারছি, যে কাজটা আমি করতে চাইছিলাম। আমি এখানে ওপেনলি বলতে পারছি না দর্শকের সামনে যে আমার কি কি প্রবলেম ছিল, কি কি ইয়ে ছিল, সেটা আমার ইচ্ছা নেই, সেটা আমার পার্সোনাল।
না, এটা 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 পাবলিক করা যায় না।
যায় না।
আমাদেরও যখন কাউন্সেলিং সেশন হয় আমরা আইদার অ্যাডাল্ট হলে পরে তাকে রাখি এবং পেরেন্টসকেও রাখি, কারণ সব সময় তার সঙ্গে যারা রয়েছে আমাদের মনে হয় তার সঙ্গে ডিল করাটা সব থেকে ভালো, কারণ উনি সব থেকে ভালো বোঝেন ব্যক্তিকে এবং সেভাবে তাকে তার বিহেভিয়ারটাও ডিপেন্ড করে।
হুম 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 হুম
মা বাবার বিহেভিয়ারটা বাচ্চাদের ক্ষেত্রে খুব ডিপেন্ড করে।
হুম
যেমন অনেক বাচ্চা প্রচন্ড পরিমাণে জেদি হয়ে যায়, তো সেক্ষেত্রে কি হয়, বাবা মায়ের কথা শুনতে চায় না, তো তারও কিছু প্রসেস আছে যেটা ডি.এম.আই.টি.
হুম।
বলে দেয়।
যে সেক্ষেত্রে তারা কিভাবে ওই বাচ্চার সঙ্গে বিহেভ করবে এবং কোন বিহেভটা করলে ওই যে জেদ ভাবটা ও দেখাচ্ছে বাবা মায়ের সামনে সেটা দেখাবে না। সেটা আস্তে আস্তে সবার আগে মানে পেরেন্টাল প্রেশারটা হচ্ছে সব থেকে বড় প্রেশার। পজিটিভলি পেরেন্টিং করা যে কতটা পরিমাণে চাপের, এবং সত্যি আমরা এখন প্রত্যেকেই বাচ্চাদের নিয়ে অত্যন্ত পরিমাণে সচেতন, কারণ ওরা ভীষণ সেন্সিটিভ। এখনকার জেনারেশনের বাচ্চারা ভীষণ সেন্সিটিভ, কোনো সাধারণ কথা ওরা কিন্তু নিতে পারে না। তো সেই জায়গাটা থেকে ডি.এম.আই.টি. বলে দেয় যে ও কতটা ফাইট ব্যাক করতে পারবে, আদৌ ও ফাইট ব্যাক করার মতন ক্যাপাবিলিটি আছে কিনা। কথায় কথায় সুইসাইড করা, এই টেন্ডেন্সিগুলো যে পরিমাণে বাড়ছে, এইগুলো কিছুটা বলা যেতে পারে বাবা মায়েরা অনেকেই স্বীকার করতে চান না যে তাদের দোষ, খুব নর্মাল ভাবে সেই প্রবলেমগুলোকে দেখেন। কিন্তু আমরা যারা রিসার্চ করছি এবং আমরা যারা বহুদিন ধরে এই পেরেন্টসের সঙ্গে কথাবার্তা বলছি বা যে বাচ্চাদের হচ্ছে তাদের সঙ্গে যখন আমরা কমিউনিকেট করছি, তখন আমরা বুঝতে পারছি যে সত্যি পারিবারিক একটা কোনো সমস্যা আছে এবং যে জায়গাটা হয়তো বাবা মায়েরা ঠিকমতো ধরতে পারছেন না, যার জন্য ওরা ওই হঠাৎ করে যে ডিসিশনগুলো নিচ্ছে সেই জায়গাগুলো ওদের জন্য আরো বেশি ফ্লেক্সিবল হচ্ছে এবং ওরা হঠাৎ করে ডিসিশন নিতে পারছে। মানে ওদের মধ্যে এই ডিসিশন নেওয়ার ক্ষমতাটা নেই যে এটা আমার জন্য সঠিক না ভুল, আমি কেন এই সুইসাইডটা করতে যাব। তো সেই ফাইট ব্যাক করার মতন ক্ষমতাটা ডি.এম.আই.টি. কিন্তু বলে যে কতটা করতে পারবে।
ওকে।
এবার যদি দেখা যায় সেখানে কেউ উইক, আমরা তখন সেই হিসেবে রেমেডি প্রোভাইড করি যে তাকে সেই জায়গাটা স্ট্রং করার জন্য কি করতে হবে। সারা জীবন তো বাবা মা পাশে থাকবে না, তাকে তো এগিয়ে যেতে হবে এবং সোশ্যালাইজড হতে হবে।
হুম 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 হুম।
তো সেখানেও তো তাকে শিখতে হবে যে কোন ধরনের পজিশনে গেলে তাকে কিভাবে ফাইট ব্যাক করতে হবে।
একদম। ম্যাম, একটা জিনিস আমি জিজ্ঞেস করবো আপনাকে, আমরা যখন কেরিয়ারের ব্যাপারে জানতে চাইছি, আমরা জ্যোতিষীদের কাছেও যাই, অ্যাস্ট্রোলজারের কাছেও যাই, সেখানে গিয়ে অনেক রকমের বিষয় তারা জিজ্ঞেস করে যে এই এই বিষয়গুলো আমার ভবিষ্যৎ হতে পারে। তারা একটা লামসাম অ্যামাউন্ট প্রথমে নেয়, নেওয়ার পর কি করে একটা গ্রহ রত্ন এটা ওটা সেটা দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পর তার জীবনে দেখা যায় যে তার 60 থেকে 70 হাজার টাকা খরচা হয়ে গেছে, আরও বেশি না তো কম হবেই না এটা, ঠিক আছে, কম করে হলো 10,000 টাকা। তো সেখানে দাঁড়িয়ে ডি.এম.আই.টি. এবং অ্যাস্ট্রোলজি এই দুটো কোথায় অবস্থিত করছে এবং খরচাটা কেমন একটু যদি বলেন।
দেখুন, অ্যাস্ট্রোলজিও একটা সায়েন্স আর ডিএমআইটিও একটা সায়েন্স। আমি কিন্তু কাউকে কোনোভাবে ক্ষুণ্ণ করতে চাইছি না, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় নিজস্বতার ক্ষেত্রে রয়েছে এবং নিজস্বভাবে কাজ করছে।
হুম হুম
তবে কি ডিস্টিংনেসটা কোথায়, মানে ডিফারেন্টটা কোথায়? ডি.এম.আই.টি. হচ্ছে টোটালি সাইন্টিফিক ভাবে আপনার যেটা পসিবিলিটি এবং আপনার যেটা ক্যাপাসিটি সেটা সম্পর্কে বলছে। অ্যাস্ট্রোলজি কিন্তু ম্যাক্সিমামটাই গ্রহ নক্ষত্রের অবস্থানের ভিত্তিতে আপনাকে প্রেডিকশন দিচ্ছে। তো সেক্ষেত্রে ডিফারেন্সটা এখানেই যে ডি.এম.আই.টি. আপনাকে সাইন্টিফিক ভাবে আপনার ব্রেনের কনফিগারেশন জানতে হেল্প করছে। যেরকম আমরা ফোনের কনফিগারেশন জানি, সেই হিসাবে আমরা ফোনকে তো ফ্লেক্সিবল ভাবে ইউজ করতে পারি, তাই না?
হুম হুম হুম
তো অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে গ্রহের অবস্থানের ওপর কিন্তু সেগুলো আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়। 6 মাস আগে যেটা ছিল 6 মাস পরে কিন্তু সেটা চেঞ্জ হয়ে যায়। কিন্তু ডিএমআইটির ক্ষেত্রে চেঞ্জ হওয়ার কোনো জায়গা নেই, কারণ ডি.এম.আই.টি. তো Fingerprint নিয়ে কাজ করছে।
এবং ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি নেই। আমৃত্যু অবধি যে কোনো ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট সেম ভাবেই থাকে, যদি না আমাদের স্কিনের যে 8th layer আছে, এপিডার্মিসের পরে আরো যে 7টা লেয়ার আছে, সেই 7টা লেয়ার অবধি যদি না ধ্বংস হয়ে যায় বা পুড়ে যায়, তাহলে আগের অবস্থাতেই ফিঙ্গারপ্রিন্ট বা আগের প্যাটার্নেই ফিরে আসবে।
হুম। ওকে ম্যাম, খরচটা কেমন হয়, অনুপাত যদি বলেন একটু।
বলতে পারেন যদি আপনি 10,000 হিসেবে চলেন তাহলে 1/4।
হুম।
এটা একদম ফার্স্ট টাইম লাগে। তারপরে কিছু কাউন্সিলিং এর প্রয়োজন হয়, যেমন আমরা যে রেমেডিস গুলো প্রোভাইড করি, তারপরে হয়তো একবার তাকে কাউন্সিলিং নিতে হলো, বা হয়তো ডিসিশন নিতে কোনো রকম ব্যারিয়ার্স আসছে, কনফিউশন তৈরি হচ্ছে, তখন তারা একটা কাউন্সিলিং এর জন্য নিতে পারে, যেটা খুব নমিনাল চার্জেস নেওয়া হয়, একেবারেই ন্যূনতম।
মানে মিনিমাম, মানে খুবই কম বা একবারই ওটা।
আপনি যদি অ্যাস্ট্রোলজির দিক থেকে বিচার করেন তাহলে সেটা খুবই কম।
হ্যাঁ, মানে অ্যাস্ট্রোলজিতে কি হয় আমি যেটা দেখেছি, ধরুন আপনি একটা গ্রহরত্ন নিতে একজনের কাছে গেলেন, সে আমাদের কাছে ভালো করে মাথায় তেল টেল মাখিয়ে 10,000 টাকা 15,000 টাকা নিয়ে নেয়, ঠিক আছে। যখন দিলাম কাজ হচ্ছে না, আবার একটা অ্যাস্ট্রোলজির কাছে 20,000 টাকা আবার মাথায় তেল মাখিয়ে নিয়ে নিচ্ছে, মানে 25,000 টাকা আমার মানে জলে চলে গেল।
একদমই না, ডিএমআইটির ক্ষেত্রে একদমই নয়, এটা
একদমই হবে না, এটা
একদমই নয়। আমি খুব নমিনাল চার্জেসের কথা বললাম। যে কাউন্সিলর দেখেছেন সেই কাউন্সিলরই ভবিষ্যতে কাউন্সেলিং করবে এবং তার কাছ থেকে রেফারেন্স নেবেন পেরেন্টসরা বা অ্যাডাল্ট যিনি থাকবেন উনি, যে আমার এই ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, আপনি যে রেমেডিস গুলো দিয়েছিলেন আমি ঠিকঠাক করে আমার রাইট ওয়েটা খুঁজে পাচ্ছি না, বা আমার কনফিউশন হচ্ছে, মানে অ্যাকর্ডিং টু মার্কেটের যেটা ডিমান্ড সেই হিসেবে, তো তখন তারা একটা 1:1 কাউন্সেলিং নিতে পারেন, সেটা খুব নমিনাল চার্জেস।
হুম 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 হুম। ওকে। আপনি ওভার the phone বা আমাদের যখন আমরা বসার আগে একটা বিষয়ে কথা বলছিলাম, যেটা হচ্ছে লেফট ব্রেন রাইট ব্রেনের একটা ব্যাপার বলছিলেন আপনি, সেটা যদি একটু বিশ্লেষণ করেন।
হ্যাঁ, আমাদের ব্রেনের লেফট সাইডটা হচ্ছে লজিক্যাল ফাংশনস নিয়ে থাকে, আর রাইট ব্রেন হচ্ছে ইমোশনাল দিকটা বা অ্যানালিটিক্যাল। তো ছোট থেকে যে বাচ্চারা মানে 15th age অব্দি যারা হয়, দেখবেন খুব ইমোশনালি ড্রাইভ করে ওরা, মানে যাকে ভালো লাগছে বা সে জানে, মানে তার বাবা মা বলছে যে উনি ভালো নয় বা উনি তো ওর সঙ্গে মিশবে না একদম, ওরা কিন্তু শোনে না। ওদের যদি সেখানে কমফর্ট জোন মনে হয় ওরা সেটাই করে। তো এর ক্ষেত্রে কি হয়, আমরা অনেকের ক্ষেত্রে দেখি অ্যাডাল্টদের ক্ষেত্রেও, যে যদি কোনো ব্রেন একটু বেশি ডমিনেন্ট হয়, মানে দুটো ব্রেনের মধ্যে যে পার্সেন্টেজ সেটা ব্যালেন্সড হওয়া খুব প্রয়োজন যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, মানে লজিক্যাল এবং ইমোশনাল। কারণ কোন ক্ষেত্রে আপনাকে কি কাজে লাগাতে হবে, কোন দিকটা লজিক্যালি আপনাকে নিতে হবে ডিসিশন, কোন দিকটা ইমোশনালি নিতে হবে, সেটা তো আপনাকে ব্যালেন্স ব্রেন না হলে সম্ভব নয় নেওয়া। তো যখনই কোনো একটা ব্রেন বেশি ডমিনেন্ট হয়ে যায়, হয়তো লজিক্যালের পার্সেন্টেজ অনেক বেশি, তখন সেই ইমোশনের যে ডিসিশনগুলো সেগুলো ঠিকভাবে নিতে পারে না, সবকিছু লজিক্যালি নিয়ে ফেলে, যেটা আমাদের কিন্তু লাইফে চলতে খুব প্রবলেম ক্রিয়েট করে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কয়েকজন এত বেশি ইমোশনালি ড্রিভেন যে ইমোশনালের পার্সেন্টেজটা অনেকটা বেশি, তো যে কোনো জায়গায় লজিক্যালি ডিসিশন নেওয়ার বদলে তারা ইমোশনালি ডিসিশন নিচ্ছে, যেটা পরে হার্ট করছে। এই ধরনের কেসেসও আমাদের কাছে আসে। তো প্রথমেই আমরা কি করি, প্রথমে ব্রেন ডমিনেন্সটা দেখি, কোন দিকটা কতটা পরিমাণে ব্যালেন্সড।
5%-এর মধ্যে হলে আমরা মনে করি যে দুটো ব্রেন ব্যালেন্সড কাজ করতে পারবে ঠিকঠাক। তো সেক্ষেত্রেও কিছু রেমেডিস প্রোভাইড করি। যদি 0.1 কি 0.2% হয়, that means আমরা তাকে বলি যে একদম প্রপার ডিসিশন নেওয়ার জন্য। তো সেইখানে এই ফাংশনসগুলো কাজ করে, যেটা আপনার সঙ্গে আমার কথা হয়েছিল এবং আপনাকেও বোধহয় আমি কিছুটা প্রোভাইড করেছিলাম আপনার ক্ষেত্রে।
হুম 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 হুম
তো এই হচ্ছে গিয়ে আমাদের ওই লেফট ব্রেন এবং রাইট ব্রেনের ডমিনেন্সের বিষয়টা। এবং এটার উপর ভিত্তি করে আমরা ডিসাইড করে থাকি যে অ্যাক্সিয়াল ট্রায়াডিয়াস যে পয়েন্ট রয়েছে আমাদের হাতে, পামের যে আমরা আরেকটা পয়েন্ট নিয়ে থাকি এটিডি অ্যাঙ্গেল যেটাকে বলে, সেখানে লার্নিং সেন্সিটিভিটি কতটা, মানে কোনো জিনিস শিখছে যে সেটা একবারে সে কতটা ডেটা ব্রেনে নিতে পারছে, সেই জায়গাগুলো আমরা ডি.এম.আই.টি. থেকে জানতে পারছি। ইন্টেলিজেন্স কোয়েশ্চেনটা একটা বড় কোয়েশ্চেন, সবাই বলে আইকিউ টেস্ট।
হুম।
তো কোয়েশ্চেন লেভেল শুধুই কি আমাদের আইকিউ জানা প্রয়োজন, আর কি কোনো কোয়েশ্চেন জানা প্রয়োজন নয়? মানে সবাই যেটা আর কি নর্মালি নলেজের ক্ষেত্রে বলে থাকেন যে আইকিউ টেস্ট, কিন্তু কোয়েশ্চেন লেভেল আইকিউটা ছাড়াও, ইন্টেলিজেন্স ছাড়াও আরো কিছু কোয়েশ্চেন লেভেল আছে যেগুলো আমাদের ইমোশনাল কতটা দিক পরিমাণে আমাদের ইমোশনালি আমরা কারোর প্রতি বা কোনো ডিসিশনের প্রতি আমরা ইমোশনালি কতটা বেশি অ্যাটাচড হয়ে যাই, যে কোনো রকম অ্যাডভার্স সিচুয়েশন থেকে আমরা কিভাবে ফাইট ব্যাক করতে পারি, আমাদের মধ্যে ক্রিয়েটিভিটি কতটা, এই যে যে কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলো কিন্তু আমরা জানতে পারি ডিএমআইটির মাধ্যমে।
আর যদি কোনো কেস স্টাডি যদি আপনি বলেন তাহলে এই বিষয়টার উপর ডি.এম.আই.টি.
রিসেন্টলি আমি একটি ক্রিসমাস কার্নিভালে আমাদের ইনভিটেশন ছিল এবং টেস্টও করার কথা ছিল, তো সেখানে গিয়েছিলাম।
হুম।
স্বভাবতই সেখানে ডিজে বক্স চলছিল।
ওকে।
তো ওই বাচ্চাটি প্রচন্ডভাবে মানে ডিজের সাউন্ডটা যখন হচ্ছিল, ও দুটো কান বন্ধ করে না প্রচন্ড চিৎকার করছিল, যেটা আমার মনে হয়েছে যে ওটা খুব একটা নর্মাল নয় বিষয়টা। তো আমি তখন তারপর তার বাবা মা আসেন টেস্ট করতে, বাট তার আগে আমি অবজার্ভ করছিলাম এটা। তো যে যখন এলেন তো কোনো মতেই ও আমার মানে আমি যে ফিঙ্গারপ্রিন্টটা নিচ্ছি সেই মোমেন্টে আমাকে অ্যাসিস্ট করতে চাইছে না, মানে ওর কানে এতটাই পরিমাণে ওই ডিজের সাউন্ডটা লাগছে যে ও সমানে উঠে যাচ্ছে, মানে বসে যে ও ফিঙ্গারপ্রিন্টটা দেবে এটা ঠিকঠাকভাবেও করতে পারছে না। তো আমার মনে হলো যে মিউজিকের ক্ষেত্রে যে ইন্টেলিজেন্সটা থাকে আমাদের মাল্টিপল ইন্টেলিজেন্সের মধ্যে, সেটা হয়তো ওর খুব কম। তো যখন রিপোর্ট এলো সেখানেই সব থেকে বড় একটা বিষয় হলো, সেটা হচ্ছে সব থেকে বেশি ইন্টেলিজেন্স ওর মিউজিকে। মানে এটা অবাক করার বিষয় যে মিউজিকটা ও নিতে পারছে না, অথচ ওর ইন্টেলিজেন্সটা মিউজিকে বেশি। তো পুরো রিপোর্টটা দেখার পরে তখন আমি দেখলাম যে ওর যে মিউজিকের ইন্টেলিজেন্সটা বেশি হওয়া সত্ত্বেও ওর ব্রেনে মিউজিকটা যাচ্ছে না, মানে এই সাউন্ডটা এতটাই বেশি হচ্ছে যে ওর ব্রেনে কোথাও না কোথাও ওটাকে খুব ভয়ের আকারে নিয়ে নিচ্ছে, মানে এই সাউন্ডটা ওর জন্য ভালো নয়, ওটা ওর কমফর্ট জোন নয়। সেই জায়গা থেকে ওর প্রচন্ড পরিমাণে সেটা ব্রেনে স্ট্রাইক করছে।
মানে ধরুন কোনো মিউজিক আমাদের ভালো লাগলো, আমরা কি করি, আমার সেই মিউজিকটা ভালো লাগছে মানে আমরা তার রিদম বুঝছি, আমরা তার ছন্দ, আমরা তার সুর সমস্তটা বুঝছি এবং সেটা আমার মনকে খুব প্রভাবিত করছে, তবেই আমি রেসপন্সটা করছি।
হুম হুম একদম একদম। হুম।
ওর ক্ষেত্রে সেই নেওয়ার ক্ষমতাটা আসছে না, ওই মিউজিকটার ওই ছন্দ রিদম ওটাকেও এনজয় করছে না, ওটা ওর কাছে খুব ভীষণ পরিমাণে একটা মানে ভীষণ বড় আঘাতের মতন আসছে, যেটা ব্রেনে লাগছে, ওর অস্বস্তি হচ্ছে। এবং আরো দু একটি বিষয় যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এর ক্ষেত্রে রেমেডিজ আমরা প্রোভাইড করেছিলাম।
রেমেডিস কি হবে?
দেখুন ওইভাবে শুধু ইন্টেলিজেন্সের ক্ষেত্রে একটা রেমেডিজ হয় না,
না, যদি আপনাকে আমি জিজ্ঞেস করি, এটা অ্যাজ আ দর্শকদের একটা কোয়ারি থাকতে পারে যে রেমেডিস দিয়ে আপনি কি দেবেন?
রেমেডিজের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি মিউজিক্যাল যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো খুব স্লোলি আস্তে আস্তে শোনানো। মানে ধরুন ও ঘরে কোনো কাজ করছে, ঠিক আছে, কোনো অ্যাক্টিভিটির মধ্যে রয়েছে, তখন আলাদা করে একটা মিউজিক সিস্টেম, মানে তার মধ্যে কিছু যেটা ও ভালোবাসে শুনতে, হতে পারে বাচ্চারা কার্টুনের প্রতি খুব নেশা রয়েছে, তো ওরা কার্টুনের কিছু থিঙ্কিং ওইগুলো হচ্ছে কি আপনি সেই মোমেন্টে চালাতে পারেন একদম স্লো ভয়েসে, ধীরে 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 সেটাকে বাড়াতে শুরু করলেন। তাহলে কি হবে, ও যখন কোনো একটা জায়গায় যাবে, এরকম জায়গায় যেখানে এত পরিমাণে সাউন্ড, সেখানে তো ও এরকম ধরনের আচরণ করবে সেটা এক্সপেক্টেড নয়। সেখানে আমরা কি করতে পারি, সেই বিষয়টা বা সেই সোসাইটির সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য আমরা তার আগে ওকে প্রিপেয়ার করাতে পারি।
বুঝতে পেরেছি।
তো আরো বিষয়টা যেটা ছিল সেই কেসেসের ক্ষেত্রে যে ও ওর মাকে বাবাকে কাছছাড়া করতে চায় না, কারণ ওর মা বাবা সব থেকে বেশি ওর কমফর্ট জোন। এটাও সত্যি যে মিউজিক থেকে আমরা ইমোশনটাকে বেশি বুঝি, যেহেতু ওর মিউজিক্যাল ইন্টেলিজেন্স বেশি, ওর ইমোশনটাও প্রচন্ড পরিমাণে বেশি। তো ওভার পজেসিভনেস ওর প্রচন্ড পরিমাণে, মানে মা বাবা আমাকে প্রায়োরিটি দেবে, আমি মা বাবাকে প্রায়োরিটি দেবো, এই জোনের বাইরে আমি যাব না, মানে এই জোনের বাইরে গেলে পরে তারা আমার জন্য ভালো না।
মেয়ে না ছেলে?
সে একটি বাচ্চা ছেলে ছিল।
কিন্তু এই সিমটমস গুলো বেশিরভাগ মেয়েদের মধ্যেই দেখা যায়,
না, এটা আমরা বলতে পারি না এভাবে।
এটা বলতে পারে না। কিন্তু এই যে মা বাবাকে ভালোবাসা ওভার যে ব্যাপারটা, মানে অতিরিক্ত যে জিনিসটা, এই জিনিসটা আমরা মেয়েদের মধ্যে বেশি দেখতে পাই না।
হ্যাঁ পাই, কিন্তু এটা ছেলেদের ক্ষেত্রেও আছে। ছেলেরা ইমোশন কন্ট্রোল করে নেয়, মানে এটা নয় যে তারা কখনো এটা প্রেজেন্ট করতে পারে না। মানে আপনি যেটা বলছেন সেটা টিনেজার থেকে আপ টু অ্যাডাল্টদের মধ্যে যেটা দেখেছেন সেটা বলছেন, কিন্তু ও টিনেজার বা অ্যাডাল্ট নয়, ও একদমই ছোট।
হ্যাঁ, আমি মানে সেটা হিসাবে বলছি, বেশ ছোট একদম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ওর মায়ের এটা বক্তব্য ছিল আমার সঙ্গে যে ও আমাকে কাছছাড়া করতে চায় না, এটা তো ভবিষ্যতে হবে না, আর আমি এখন সামান্য একটু ওয়াশরুমে যেতে পারছি না ওকে ছেড়ে।
হুম।
হ্যাঁ, এতটাই পরিমাণে।
এতটা?
তো আমি ওখানে রেমেডিস বলতে ওনাকে প্রোভাইড করলাম যে ও আপনার উপর পজেসিভনেস দেখাচ্ছে এবং আপনার পজেসিভনেস ও চাইছে, আপনি ওকে আরো বেশি পজেসিভনেস দেখান।
হুম
মানে ধরুন ও যখন বাইরে যায়, ওর কমফর্ট জোন যদি ও পেয়ে যায় তাহলে খুব ভালো করে সেখানে মেশে, তখন আর বাবা মাকে চেনে না।
হুম
যেই মুহূর্তে ও কমফর্ট জোনকে খুঁজে পাচ্ছে, আপনি তখন ইন্টারফেয়ার করুন ওই কমফর্ট জোনে, বিরক্তি ভাব আসবে, এই পজেসিভনেসটা কেটে যাবে।
হুম। ম্যাম, আমাদের চ্যানেলের নাম করে যদি আপনার কাছে যায় বা আমাদের চ্যানেল দেখে আপনাকে ফোন করে, তাহলে আমাদের দর্শকরা কি সুবিধা পাবে?
ফার্স্ট অফ অল, আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র কোম্পানি যারা সব থেকে চিপ প্রাইসে এই ডি.এম.আই.টি. টেস্ট করছি এবং কাউন্সেলিং দিচ্ছি। তো যদি আপনাদের চ্যানেলের রেফারেন্সে কেউ আসে আমাদের কাছে, তো সেক্ষেত্রে ডি.এম.আই.টি. টেস্ট এবং কাউন্সেলিং এই টোটাল প্যাকেজটার ওপরে 15% ডিসকাউন্ট থাকবে।
ওকে, মানে যদি ফোন করে বলে যে আমি KKPodcast থেকে ফোন করেছি বা দেখে ফোন করেছি ডি.এম.আই. টেস্টের জন্য, তাহলে 15% ডিসকাউন্ট।
একদম একদম। তাহলে ওই
ওয়াও! আপনাদেরকেও বলি যে এটা করিয়ে রাখুন, কারণ এটা একবার গেলে আর বারবার যেতে হবে না। আমার এই KKPodcast একেবারে শেষের দিকে আছি আমরা, এবং আমার শেষ প্রশ্ন নিয়ে আমরা একেবারে এই পডকাস্টটা শেষ করবো, যেটা হচ্ছে যে ধরুন আমার বা আমার কোনো আত্মীয় যমজ বাচ্চা হলো একই সময় বা কয়েক সেকেন্ডের এদিক ওদিকে, তাদের সব কিছু এক, তাদের ফিঙ্গারপ্রিন্টটা কি এক হবে?
না, এই কনসেপ্টটা যাদের থাকে যে যমজ বাচ্চাদের একই সাথে জ্বর হয়, একই সাথে ওদের মানে ডিস্টেন্স তো সেরকম থাকে না জন্মের, এবং একসাথেই সবকিছু হয়, দেখবেন একই সাথে খিদে পায়, এইটা মানে নর্মাল ব্যাপার যেটা সবাই বলে থাকেন।
হুম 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 না।
তো এক্ষেত্রে অনেকের মনে হতে পারে তাহলে একজনের টেস্ট করলে তো আরেকজনেরটাও সেম আসবে, একদমই নয়। প্রত্যেকেই ইউনিক, প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট আলাদা। কারণ যখন তারা মাতৃগর্ভে থাকছে তাদের প্রত্যেকের ব্রেনে নিউরনসটা গঠন হচ্ছে 19 to 24th উইকের মধ্যে। তো কার মধ্যে কতটা পরিমাণে নিউরনস যাচ্ছে সেটা কিন্তু ওইভাবে ম্যাচ করে না। একজনেরটায় যেটা রয়েছে আরেকজনের বা আরেকটি বাচ্চার ক্ষেত্রে যে সেটাই হবে, যমজ যে বেবি তাদের যে একই হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, প্রত্যেকটা মানুষের, হ্যাঁ হতে পারে তাদের মধ্যে কিছুটা মিল রয়েছে, কিন্তু আমরা বলতে পারি না সম্পূর্ণ, কোথাও না কোথাও তারা ইউনিক। কারণ ডি.এম.আই.টি. তো একদম ইউনিক, অনন্য নিদর্শনের কথাই বলে। একটা অদৃশ্য কোড যেটা আপনার ব্রেনে রয়েছে, যেটা আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ডিটেক্ট করতে পারেন।
মানে যমজ হলে একজনের রিপোর্ট বার করলাম আর একজনের সাথে অ্যাড করে দিলাম।
না, একদমই নয়, সম্পূর্ণ ওটা ভুল ধারণা যে একজনের করলে আরেকজনের হবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমরা সাইন্টিফিক ভাবে সেটাকে দেখছি, আমরা তো নর্মালি আমাদের যে লাইফ লিড আমরা করছি সেইভাবে আমরা যদি তাকে জাজ করি সেটা একেবারেই সম্ভব নয়। সেইভাবে কিন্তু সম্পূর্ণভাবে বিষয়টাই ঘেটে যাবে যে একজনেরটা করেছি তার মানে ওর মতন বা ওর রেমেডিস ওকে প্রোভাইড করব, সম্পূর্ণভাবে কিন্তু তখন একটা মানে বিশাল বড় একটা ডিজাস্টার হয়ে যেতে পারে।
হুম।
ঠিক আছে, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যারা যমজ বাচ্চা মানে টুইন বেবি যাদের আছে তারা দুজনেরটাই করান।
ওকে, তো ম্যাম আমরা একেবারে শেষের দিকে আছি, আর আবারও একবার জিজ্ঞেস করবো যে KKPodcast কেমন লাগলো এসে আপনাদের?
ভীষণ ভালো লেগেছে, আপনাদের সহযোগিতাও ভীষণ আমাদের মন ছুঁয়ে গেছে। তো আমি আশা রাখবো ভবিষ্যতে আমরা কাজ করতে পারবো, আপনারা এটাকে আরো এগিয়ে নিয়ে যান। অনেক শুভকামনা রইল, ধন্যবাদ।
Thank you ma'am, thank you so much আবারও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ভবিষ্যতে যদি মানে আরও কাজ করা যেতে পারে আপনাদের কোনো অন্য কোনো প্রজেক্টের দ্বারা, তো আপনাদেরকেও বলবো যে ডি.এম.আই.টি. টেস্টটা করিয়ে নেন, কারণ একটা অ্যাস্ট্রোলজার যতটা টাকা আপনাদের মাথায় তেল লাগিয়ে নিয়ে নিতে পারবে, ডি.এম.আই.টি. কিন্তু সেটা করবে না, তাই তো ma'am? R thank you so much এতক্ষণ থাকার জন্য। আজকে আমাদের গেস্ট ঐশিকা ম্যাম, আমি আপনাদের হোস্ট কৌশিক সেন এবং ক্যামেরার পেছনে as usual Kingshuk Sen. Thank you, thank you ma'am.